নমস্কার বন্ধুরা, রোজকার মতো আজকে আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে পড়ন্ত বিকেল, তো পড়ন্ত বিকেলে একটু ভাবছি আজকে একটু নিমকি করব। আমি উপকরণগুলো নিয়ে নেব, আর যদি ভিডিওটা ভালো লাগে তো একটা লাইক করবেন, আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা একটা সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন আমি কিভাবে নিমকি তৈরি করছি আপনাদের সাথে সেটা শেয়ার করছি। তো আমি এই বাটি দুই বাটি ময়দা নিয়ে নেব। তো ময়দাটা আমি নিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো সামান্য একটু চিনি, আর দিয়ে দেবো একটু লবণ, আর দিয়ে দেবো একটু কালো জিরে। এবার আমি পরিমাণ মতো তেল দিয়ে দেব। তেলটা একটু বেশি দিতে হবে। এবার আমি সবগুলো একসাথে মিশিয়ে নেব। তেল ময়দা সব একসাথে ভালো করে মেশাতে হয়। তো এই যে দেখুন আমি ময়দাটা কেমনভাবে মেখে নিয়েছি, মানে তেল দিয়ে আগে মেখে নিয়েছি। এই যে দেখুন, এই যে দেখুন ময়দাটা মুঠ করলে একদম হাতে মুঠোর সাথে হয়ে যাচ্ছে। তো এবার আমি সামান্য সামান্য জল দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নেব। যেহেতু নিমকি তৈরি করতে গেলে শক্ত করেই ডোটা তৈরি করতে হয়। এবার আমি সামান্য সামান্য করে জল দেব, একবারে বেশি জল দেওয়া যাবে না, সামান্য সামান্য করে দিতে হবে আর মাখতে হবে। দেখুন আমি এরকম একটা শক্ত করে একটা শক্ত ডো করে নিয়েছি। এবার এই ডোটা আমি ঢেকে রাখবো, কিছুক্ষণ ঢেকে রেখে দেব। ময়দাটা মেখে রেখেছিলাম, দশ পনেরো মিনিট হয়ে গেছে। তো এবার আমি তুলে দেখব। এই যে দেখুন ময়দাটা একেবারে সেট হয়ে গেছে। এবার আমি ছোট ছোট লেচি কেটে নেব।
নিচে একটু তেল।
আমি একটা প্রথমে করছি, করে দেখলাম, তো এরকমই রাখতে হবে। এবার আমি এটা কেটে নেব, ছোট ছোট করে নিমকির আকারে কেটে নেব। এইভাবে কেটে নেব সবগুলো। তো আমি এইভাবে সবগুলো রেডি করে নেব, তারপরে তেলে ভাজবো। তো ততক্ষণ আমি পরে ফিরে আসছি দেখানোর জন্য, আগে এগুলো সব রেডি করে নিই। এবার একটা বড় করে ইয়ে করব, ত্রিকোণ নিমকি হয় কিনা তাই দেখছি। ডোটা আগে বড় করে করে নেব।
তেল লাগবে। এই লম্বা করো, পুরোটা লম্বা করো।
তোমার শ্বশুরের নাম কি ছিল ঠাম্মা?
পঞ্চরাম
পঞ্চ, এই যে ভুল বলে দিল, পঞ্চানন।
এই তুই ভুল বলছো কেন?
সেই
আগে বলছিল পাঁচুরাম। কি অবস্থা, শ্বশুরের নাম ভুলে গেছি।
মাসে মাসে ঘুরতো সব।
পাঁচুরাম নাকি তাই বলে, পাঁচু।
তুই এদিকে দেখা। তেল তেল এই যে,
একটা বড় করে বেলে নিয়েছি। এবার এতে একটু তেল দিয়ে দেব।
এ প্রোটিন পাউডার নাকি?
দেখছো, আমিও তাই ভেবেছিলাম, প্রোটিনই মনে করেছিলাম আমিও।
হ্যাঁ, এই যে এই এই এটা
তেলটা সব জায়গায় লাগিয়ে দেব।
হয় না, গালে টানলি না ওঠে না।
সামান্য একটু ময়দা ছড়িয়ে দিয়ে
তুমি তুমি হাতে নাও, এই দেখো কি অবস্থা।
ব্যাস ব্যাস, আর দিতে হবে না, আর দিতে হবে না, হয়ে গেছে। বেশি দেওয়া লাগবে না।
কাদাটা মাখতে হবে আর মাথা কেটে দিলাম।
এবার এইভাবে করে ভাঁজ করে নেব।
এই দিকটা হচ্ছে না গোল।
আর দোলের সময় রাত্রি মধ্যে পারবে না।
ত্রিকোণ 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 ত্রিকোণ,
এইবার ছোট ছোট করে কেটে নেব।
আরো একটু ছোট হবে, আরো ছোট হবে।
তো একটা মানুষ একটা একটা করে খাবে।
এইবার
এবার এগুলো এইভাবে প্রেস করে নেব, নিয়ে বেলে নেব।
বেশ পাতলা করে।
এবার এভাবে পাতলা করে বেলে নেব।
এইবার যথেষ্ট হয়ে গেছে হয়তো।
পাপড়।
নিয়ে এবার এইটাকে এভাবে দিয়ে চাপ দিয়ে দেব, দিয়ে আর একটা চাপ দেব,
বাস।
ব্যাস। এইভাবে কয়টা তৈরি করে নেব। এবার উনুনটা জ্বালিয়ে দেব।
চিনি মনে হয় গলেনি এখানে।
দে দে, কড়াইটা বসিয়ে দিয়েছি, এবার তেল দিয়ে দেবো। এই তেলটা কেটে দাও তো, তেলের প্যাকেটটা। কড়াইয়ে আর একটু তেল দিতে হবে। তেলের ওই প্যাকেটটা দাও আমার, আমি দিই নেই, তারপরে বোতলে ঢালবে। তেলটা বেশি গরম করা যাবে না, হালকা গরম করতে হবে। আস্তে আস্তে করে ছেড়ে দিতে হবে, হালকা আঁচে ভাজতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
এই কে ওসব কথা বলছে?
একটা গার্ডেন আছে, গার্ডেন গার্ডেন
এটাও নিয়ে নাও,
এখন তুলে তো হবে।
তাহলে একটু পরে দাও।
চালাই সব ওরে
কি সুন্দর হয়ে গেছে, এইবার তুলে নেব। এই আওয়াজ হচ্ছে,
লাগাচ্ছি।
কথা মনে পড়ে গেল, মানে বাড়ি বানিয়েছিল না কিছুদিন আগে, এরকমই লাগছিল, চৌকো লাগছে, আবার কালারও সেম।
সিঙ্গাড়ার কথা মনে পড়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ। এবার এই ছোট ছোট গুলো দিয়ে দেবো।
আর দিও না, এ তো দলা পাকিয়ে গেছে।
ও ঠিক ছাড়িয়ে যাবে।
এই দেখ ছাড়িয়ে যাচ্ছে।
এই তো শাড়ি
ঠিক আছে,
হুম, ছাড়িয়ে যাচ্ছে একা একা।
তো ফুলছে ভালোই,
চলছে তো প্রফেশনাল হয়ে গেছে না?
দাঁড়া দাঁড়া দাঁড়া, কি সুন্দর হচ্ছে দেখ। এইবার
প্রফেশনাল।
আমার দাদা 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 ওরা ছিল।
এগুলো ভাজা হয়ে গেছে লাল লাল করে, এইগুলো তুলে নেব।
আমি প্রতিবারই খেলি, আমার প্রতিবার প্রতি আমরা খেলা পরে গঙ্গা যাই, গঙ্গা গঙ্গা যাই, সবাই যাই, স্নান
যাবো
গঙ্গা নাচতে যাই না,
স্নান করতে যায় সবাই,
হাইটে যায়।
গঙ্গায় মাছ ধরতে যাই।
হেঁটে হেঁটে যায় কেউ, বাইক হেঁটে হেঁটেই যায় বেশিরভাগ সব,
কোশ্চেন দেখো, আন্ডার
সাইজ ঠিক আছে,
মজা করতে করতে যায়।
কোশ্চেন।
তোলার একটা ছোট হয়ে গেছে।
কে কে যায়?
বাড়ির সবাই যায়, তারপর আত্মীয় জেঠু টেঠু সবাই যায়।
আন্ডা একটু বাটা ভাগ করে দেখিয়ে দাও তোমার প্যান্টের ফুটো।
যাবি?
সত্যি
গঙ্গায় যাব।
গঙ্গায় আমি যেতে
মুড়ির ঠেঙা বানাচ্ছে।
ও বলে
মিষ্টির দোকানে এগুলো সেম এগুলোই থাকে।
হুম, এই এই ব্যাচটা কেমনটা হয়ে দেখাচ্ছে যে আলাদা দেখাচ্ছে, দেখো।
হুম, বেশি ওই গরম তেল তো ওই
কড়কড়া ভাজা হয়ে গেছে এগুলো।
হ্যাঁ,
লাল ওই রংটা ধরে নিয়েছে তাড়াতাড়ি।
পাঁচটা বেজে গেছে মনে হয়, এখন সব পড়তে যাবে, তার জন্য সব জায়গা নিয়ে রেডি। এখন এইবার তুলে সবাইকে দেব।
দারুণ কালার হয়ে গেছে।
একদম দোকানের মতো নিমকি হয়ে গেছে।
মিষ্টির দোকানে।
অনন্য পিটুনি খাচ্ছে।
দোলের সময় তুলতে
পিটুনি পিটুনি
কাকে যেন মুখ খাইয়ে দিয়েছে অরণ্য।
ওই যে তোর ঠাকুমা বলছে দোলের সময় এই তৈরি করে বিক্রি করতে।
ও পেটুনি না
বলবে ঠাকুমা তোমাকে দোকানদার বানাবো, ক্যাশিয়ার বানাবো।
আমাকে বানাতে হবে না, লোক আছে।
ঠাম্মা ঠাম্মা দুশো টাকার নোট নিয়ে বলছে কুড়ি টাকা। দেখ তো আমার আমার পার্সে কি চল্লিশ টাকা, তাই বলে কি বলছে চারশো টাকা পড়ে আছে তোর তোমার পার্সে। দেখো চল্লিশ টাকা কিনা।
তার মানে তো ঠাকুমা এই পারফেক্ট। লোকে একশো টাকার নোট দেবে, বলে দশ টাকা দিয়েছেন কেন?
যে ওই ছোলা খাইয়ে
লাল লাল হয়েছে ভালো।
মা একটু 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 ঠান্ডা হোক, দাঁড়া।
জেঠু জেঠু দাঁড়িয়ে চুলকাচ্ছে।
নিমকিগুলো সব ভেজে নিয়েছি, আরো আছে তো এগুলো পরে ভাজবো। এইবার সবাইকে দিয়ে দেবো, ওরা সব পড়তে চলে যাবে।
সবাই এখন রেডি?
মাকে সুন্দর লাগছে আজকে।
<laughs> মাকে সুন্দর লাগছে তাই। এই যে এবার সবাইকে দিয়ে দেবো নিমকি, গরম আছে এখনো, তো ওরা পড়তে চলে যাবে এই জন্য।
এখন গরম গরম পরিবেশন হচ্ছে।
হাসছেই নিতাই।
ওরে বাবারে বাবা, খুব গরম, আমি কি দিয়ে তুলবো দাঁড়া।
নিতাই স্পেশাল সার্ভিস পাবে, নিতাই সব সময় থাকে।
হ্যাঁ,
হ্যাঁ কি করছিস নিতাই? এই নে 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 নে
এমনি সব মুখ টুক খাও তো।
এটার মধ্যে
হ্যাঁ, দিচ্ছে ওইরকম করলে হয় না। ফুল তো ফুল ফুল সব ফুল দিয়ে ফুল দিচ্ছি।
নে নে সবাই নে।
বাডানি বাডানি
ওইরকম নিচে দেখো।
গরম তো, গরম গরম।
পুরো খাতার উপরে
মেঘাকে আগে বসিয়ে রেখেছো?
হ্যাঁ মেঘাকেও দেবো, দাঁড়া।
মেঘা খুব
মেঘা,
মেঘা লেট সার্ভিস পাবে, ওর গাছ কাটে না বলে।
এ মেঘা, এটা একটু ছোট হয়ে গেল না?
হ্যাঁ এই
মেঘা নে, মেঘা নে,
কট্টা হঠাৎ।
নিতাই স্পেশাল সার্ভিস পাবে, ও সবসময় থাকে বলে।
এ মেঘা নিতাই ধর, ঠিকঠাক ধর,
হুম,
গরম আছে কিন্তু এখনো।
এই মেঘার কথা শুনতে পারে, মেঘা তো আসল লোক, খাস লোক।
হ্যাঁ
হ্যাঁ, ওই তো গাছের অধিকারী।
একটা কাগজ দে তো ঠাকুমার, একটা কাগজ দে।
এই নাও,
না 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 না,
দে আরেকটা কাগজ দে আমার দে,
ঠিকঠাক ধরো,
এবার পাঁচ পাঁচ করে বাইক নিয়ে যাবে।
ব্যাস।
দে আমার দে, দেখে আমার লাইনে এসে গেছে। দে মেঘা দে,
নিচ্ছিস কেন ওর থেকে তুই?
দাও দাও, নিয়ে আসো, লেকে আও, নাও। আমরা বসে গেছি গরম গরম খানা তাহু বড় এক পিস করে।
নিস না ওর থেকে।
ও thank you, thank you. আমরা
ক্যামেরাম্যানকে একটা টেস্ট করতে দেবে নাকি?
দাও নিচে নামাও।
ক্যামেরাম্যান, ক্যামেরাম্যানকে একটা দেবো টেস্ট করতে। এই নাও, এই নাও ক্যামেরাম্যান।
ক্যামেরাম্যান তো কত খেলো।
হুম
ক্যামেরাম্যান তো কত খেলো, ক্যামেরাম্যান একটা খেয়ে দেখো কেমন হয়েছে।
হুম দারুণ দারুণ।
দারুণ হয়েছে। এই তো তোরা বল কিছু, কি ভালো লেগেছে নাকি?
হ্যাঁ।
হ্যাঁ।
নিচে নামাও, নিচে নামাও।
দূরের থেকে।
তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করব, কারণ দেখুন সবাই খেতে বসে গেছে, আর আমার নিমকি আর অল্প কটা আছে, সে কটা আমি পরে তৈরি করব। তো এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আর ভিডিওটা যদি ভালো লাগে তো একটা লাইক করবেন, আর যারা চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।